হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু আইটেম নিয়ে, অর্থাৎ রমজানের এবং গরমের এবং বাচ্চাদের হিট আইটেম, এই তিন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে ব্যবসা সম্পূর্ণ ভালো হয়। সামনে গরম, এই গরমের কিছু আইটেম নিয়ে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে অল্প সময়ে অনেক ভালো ব্যবসা করতে পারবেন। বিগত দিনে যত ভিডিও ছেড়েছি সেই ভিডিও দেখে অনেকে বিজনেস শুরু করেছেন, অনেকে আমাকে কল দিয়েছেন মাল নেওয়ার জন্য, আবার অনেকে নেবে বলে মেসেজও করেছেন। তাহলে ভিউয়ার্স, এরকম প্রোডাক্ট পেতে, আইডিয়া সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আজকে প্রথমেই কথা বলবো একটি জেলি নিয়ে, অর্থাৎ এটা হচ্ছে একটা প্রজাপতি জেলি। এটা বাচ্চারা খুবই জনপ্রিয়তার সাথে খায় এবং এটা গরমের একটি চরম আইটেম। এটা হচ্ছে যে প্রজাপতি জেলি এবং এটি এই 5-7 কালার মিলে একটি আইটেম। এটা বিক্রি করা হয় 10 টাকা করে এবং আমরা খুচরা দোকানদারের কাছে বিক্রি করি 110 থেকে 120 টাকা। পাইকারি রেটে আমরা ক্রয় করি 90 টাকা এবং বিক্রি করি 110 থেকে 120 টাকা। যদি 110 টাকা বিক্রি করি তাহলে 20 টাকা পার পিসে লাভ থাকে এবং 120 টাকা বিক্রি করলে পার পিসে 30 টাকা লাভ থাকে। এবং দোকানদার বিক্রি করে 160 টাকা, অর্থাৎ এখানে 16 পিস থাকে, অর্থাৎ তার 50 টাকা লাভ হয়। এরপরে আমরা দেখবো সিবাত। বন্ধুরা, সিবাত এটা হলো প্রতি পিস প্যাকেট 2 টাকা, কিন্তু এটা 1 টাকা করে বিক্রি হয় খুচরা দোকানে। এখানে 100 পিস থাকে, 100 পিস দোকানদার বিক্রি করে 100 টাকা এবং আমরা দোকানদারের কাছে বিক্রি করি এটা 70 থেকে 75 টাকা। অর্থাৎ দোকানদার 70 থেকে 75 টাকা দিয়ে ক্রয় করে 100 টাকা বিক্রি করে সে 25 থেকে 30 টাকা লাভ করে। এবং আমরা যেখান থেকে ক্রয় করি সেখান থেকে আমরা ক্রয় করি এটা 60 থেকে 62 টাকা, অর্থাৎ আমরা প্রতি পিসে 8 থেকে 10 টাকা করে লাভ করি প্রতি প্যাকেটে। এবার বন্ধুরা আমরা দেখব 2 টাকার ট্যাং। এটা হচ্ছে 2 টাকা ট্যাং। বর্তমান রমজান মাসে আমরা প্রচুর পরিমাণ ট্যাং বিক্রি করছি এবং এখনো চলতেছে প্রচুর পরিমাণের। এটা দুইটি ফ্লেভারে পাওয়া যায়, একটা ম্যাঙ্গো ফ্লেভার এবং একটি অরেঞ্জ ফ্লেভার। এটা 2 টাকা করে পার পিস, পার প্যাকেটে দুটোটাই পার প্যাকেটে 50 পিস করে ট্যাং থাকে, প্রতি পিস 2 টাকা করে, অর্থাৎ দোকানদার বিক্রি করে 100 টাকা এবং আমরা দোকানদারের কাছে বিক্রি করি 70 থেকে 75 টাকা করে, অর্থাৎ দোকানদার পার প্যাকেটে 30 থেকে 25 টাকা লাভ করে। এবং আমরা যেখান থেকে পাইকারি এটা কিনি সেখান থেকে আমরা কিনি 60 থেকে 62 টাকা, অর্থাৎ আমরা প্রতি পিসে 8 থেকে 10 টাকা করে লাভ করি। অর্থাৎ বর্তমানে বন্ধুরা এটা অনেক যারাই নেয় তারাই 50 পাতা 60 পাতা করে নেয়, অর্থাৎ সেক্ষেত্রে একটা দোকানে যদি 50 পিস বিক্রি করা যায় 5 টাকা করে লাভ থাকলেও সেখানে 250 টাকার মতন লাভ হয়। এই দুইটা প্রোডাক্ট প্রচুর পরিমাণ বিক্রি করছে এবং প্রচুর পরিমাণ চলতেছে রমজান মাস উপলক্ষে। আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এরপর আছে ভিউয়ার্স 5 টাকার ট্যাঙ্ক। এটা তিস্তা কোম্পানির একটি ট্যাঙ্ক, এটা 5 টাকা করে বিক্রি। এখানে 36 পিস ট্যাঙ্ক থাকে, এখানে প্রতি পিস 5 টাকা করে বিক্রি হবে, 36 পিস ট্যাঙ্ক থাকে, দোকানদার বিক্রি করবে 5 পিস 180 টাকা। আমরা দোকানদারের কাছে বিক্রি করি 120 থেকে 130 টাকা এবং সে বিক্রি করবে 180 টাকা। অর্থাৎ দোকানদারের 50 থেকে 60 টাকা করে লাভ হয়। 5 টাকা ট্যাং আমরা যেখান থেকে ক্রয় করি সেখানে আমরা ক্রয় করি 100 টাকা এবং আমরা বিক্রি করি 120 থেকে 130 টাকা। অর্থাৎ পার বক্সে আমাদের লাভ থাকে 30 থেকে 20 টাকা এবং দোকানদারের লাভ থাকে 50 থেকে 60 টাকা। তবে অ্যাভেলেবেল আমরা 120 টাকায় বিক্রি করি, এক বক্সে 20 টাকার বেশি লাভ করার দরকার হয় না। এরপর ভিউয়ার্স, বর্তমানে আমি যেটা বললাম যে বাচ্চাদের একটা হিট আইটেম, এটা হচ্ছে একটা মোবাইল ফোন। আমি খুলেই দেখাচ্ছি আপনাদের। এটা হলো বাচ্চাদের বর্তমানে হিট আইটেম, প্রচুর পরিমাণ বিক্রি করছে এবং প্রচুর পরিমাণ সেলস এখনো আছে। এটা হচ্ছে মোবাইল ফোন। এই যে দেখেন ভিউয়ার্স, এই পাশে যে ক্যামেরা দেয়া আছে, মোবাইলের আকৃতির ক্যামেরা, এবং এই পাশে যে বাটন দেয়া আছে মোবাইলের, এটা হলো বাচ্চাদের একটা মোবাইল ফোন বলে এগুলাকে। এগুলো 5 টাকা করে বিক্রি হয়। এর প্রতি ইসে থাকে আপনার 4 পিস। এই যে দেখেন, এই যে 1 2 3 4 পিস, প্রতি ইসে থাকে 4 পিস, এরকম 10টা থাকে, অর্থাৎ থাকে 40 পিস। এই 40 পিস আমরা দোকানদারের কাছে বিক্রি করি 140 টাকা। অর্থাৎ দোকানদার 3.5 টাকা ক্রয় করে 5 টাকা বিক্রি করে। অর্থাৎ আমরা তাদের কাছে 140 টাকা বিক্রি করি, তারা 5 40 200 টাকা বিক্রি করে। অর্থাৎ দোকানদারের লাভ থাকে 60 টাকা। এবং আমরা এটা যেখান থেকে ক্রয় করি, আমরা ক্রয় করি 120 টাকা। তা আমরা পার পলিতে লাভ করি 20 টাকা এবং দোকানদার পার পলিতে লাভ করে 60 টাকা করে। তো ভিউয়ার্স দেখেন, এটা একটু কিন্তু চরম একটা প্রোডাক্ট বাচ্চাদের আকৃষ্ট করার জন্য। এখানে মোবাইলের ব্যাক পার্ট এবং এখানে মোবাইলের ফ্রন্ট পার্ট এবং ভিতরে কিছু বুনবুনি দেওয়া থাকে। যে দেখেন শব্দটা শুনুন, ভিতরে কিছু বুনবুনি দেওয়া থাকে। বাচ্চাদের একটা চরম হিট আইটেম। এটা ঈদ উপলক্ষে সামনে প্রচুর চলবে এবং বর্তমানেও প্রচুর পরিমাণ চলতেছে। তাই আপনারা যারা ব্যবসা করার চিন্তা করতেছেন বা ভাবতেছেন, তারা অতি শীঘ্রই এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এবং এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আমি প্রতিনিয়ত যে আমার সেই যে ব্যাগ, সেই ব্যাগ নিয়ে প্রতিনিয়ত আমার ভাঙ্গারি মোটরসাইকেল নিয়ে যাই এবং ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রতিনিয়ত 300 থেকে 500, 1000, 2000 এরকম করে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোই ব্যবসা হয়। এই সমস্ত গেটআপ ফুল মাল নিয়ে গেলে অবশ্যই বিক্রি হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।